সময় অসময় বসন কেন রে বাজাও বাঁশি, আমারে দেখিলে লোকে বলে কুল বিনাশী।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বিয়ে বাড়ির আজকে কিছু ঘটনা আপনাদের মাঝে তুলে ধরেছি, কারণ আজকের ভিডিওটি হতে যাচ্ছে বিয়ে বাড়িতে কি কি মজার ঘটনা ঘটে সেগুলো তুলে ধরবো। তার আগে আসুন আমরা স্কুলের বারান্দা থেকে ঘুরে আসি। স্কুলের কিছু ছাত্রছাত্রী দেখেন স্কুলের ভিতরে কিভাবে তারা শাদি করতে আছে। আসলে এটা আমি এই প্রথমবার দেখেছি, এই জন্যই আজকে এই ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে প্রেজেন্ট হয়েছি। আজকে দশটি সুন্দর সুন্দর তরুণী বউ দেখতে পারবেন এবং দশটা জামাই দেখতে পারবেন। আজকের ভিডিওটি হতে যাচ্ছে ইন্টারন্যাশনাল। দেখতে পাচ্ছেন কাগজে কলমে স্কুলের বারান্দাতে স্কুল ছাত্রী কিভাবে বিয়ের পিঁড়িতে বসছে। আপনারা হয়তোবা অবাক হয়ে গেছেন। তার আগে আমরা বিয়ে বাড়ির গানের থেকে আসি।
গান গাইতে পারি না।
প্রিয় বন্ধুরা, অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ এই ধরনের অনুষ্ঠানগুলো আমাদের গ্রামের বাড়িতে আগে আমরা পূর্বে করেছিলাম। এই জন্যই আজকের ভিডিওটি হতে যাচ্ছে ইন্টারন্যাশনাল। আমাদের ভিডিওর মাঝে আজকে অনেক পাগল আছে, তারা দেখতেই পারছেন পার্কে গিয়ে কিভাবে একটা পুতুলকে বউ সাজাবে। এই ভাইটির আসলে বউয়ের অনেক অভাব, কারণ তার বাবা মা হয়তোবা তাকে বিয়ের পিঁড়িতে বসাচ্ছে না, এই জন্যই সে পুতুলকে দেখে কি সুন্দর করে ঘুমটা দেওয়াচ্ছে। আবার শালা থাকলে তো দুলাভাই কয়ে ডাকবেই। আর পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো শালা, শালারা শুধু দুলাভাই কয়ে ডাকছে। আর দেখেন বোনের অবস্থাটা কি করে, বোনকে ফালাইয়া দিল। এটা কোনো ভাই ঘটনা? শালারা তো দুলাভাই কয়ে ডাকবেই। এদিক দিয়ে কিন্তু আমাদের জুনিয়র নিশার সাবেক বউকে নিয়ে এসেছে খাবার বাবাই। খাবার বাবাই কিন্তু জুনিয়র নিশার বাবাকে বউকে বর্তমানে কিন্তু সে নিয়ে রেস্টুরেন্টে বসে খাচ্ছে। আর এটা জুনিয়র নিশা কিছুতেই মেনে নিতে পারছিল না। তার ডায়লগ দিয়ে কিন্তু হোটেলের ম্যানেজারের সাথে অনেক রাগারাগি করলো। দেখতেই পারছেন। আসলে কি জানেন যে এটা কোনো জুনিয়র নিশার বউ না, এটা হচ্ছে তার সহকর্মী, তার সাথে একটি খাবারের আইটেম ছিল। এই জন্য ভিডিওটাকে অনেক স্পিড দিয়ে দিলাম, যেহেতু কোনো প্রবলেম না হয়। বন্ধুরা, আপনি কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আসলে আমাকে কমেন্টে জানাবেন। আসলে বিয়া বাড়ির ভিতরে এই ধরনের ঘটনা ঘটতে থাকে, কারণ বিয়া বাড়ি হচ্ছে এক ইন্টারন্যাশনাল খাবার, সেখানে অনেক মজাই ঘটে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুরা পাশে রবেন। আমরা সবসময় চিন্তা ভাবনা করি আপনাদেরকে ভালো কিছু বিনোদন দেওয়ার। আপনার যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আসলে জুনিয়র নিশা ভাই অনেক ভালো একজন মানুষ, দেখতে পাচ্ছেন সে কিভাবে একটি কন্টেন্ট অনেক কষ্ট করে বানাচ্ছে।
তার কন্টেন্টগুলো দেখে অনেকের অবশ্যই ভালো লাগে। আর এদিক দিয়ে মেয়েটা অনেকগুলো টাকা জিতে নিয়ে নিছে। বন্ধুরা, আজকের জন্য আসি, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, শুভকামনা বন্ধুরা।